আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমার প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক দেখতেই পাচ্ছেন কত সুন্দর ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, পরিপক্ক কাটিংযুক্ত ঘাসগুলো কাটা হচ্ছে। 2025 সালের অন্যতম সেরা ঘাস এগুলা। যারা নতুন খামার প্রতিষ্ঠা করবেন এবং যারা অলরেডি খামার প্রতিষ্ঠা করেছেন ঘাসের সংকটে ভুগছেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং বিক্রি চলছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকেই এই কাটিংটা সংগ্রহ করতে পারেন। প্রত্যেকটা জেলায়, উপজেলায় এবং কি হোম ডেলিভারি পর্যন্ত আমরা কাটিংটা করে থাকি। বিভিন্ন জাতের হাইব্রিড জাতের ঘাসের কাটিং পাওয়া যায় আমাদের নিকটে। গবাদি পশু পালনে ছাগল, ভেড়া, গরু, মহিষ যে কোনো গবাদি পশু পালনে কাঁচা ঘাসের যোগান শতভাগ নিশ্চিত করতে হয়। কাঁচা ঘাস যদি পর্যাপ্ত পরিমাণ আপনি না খাওয়াতে পারেন আপনার গবাদি পশুকে, তাহলে আপনি বেশি লাভবান হতে পারবেন না। কাঁচা ঘাসের যোগান নিশ্চিত করতে হাইব্রিড জাতের ঘাস চাষ করতে হয়। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, যারা ওয়ান হাইব্রিড ঘাস, জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস, অজানা ঘাস, পাকচন, জিঞ্জিবার, তাইওয়ান, এই যে সব ঘাসগুলা সব বাহিরি বিদেশি ঘাস, চাইলে আপনি কাটিং সংগ্রহ করতে পারেন। দেখেন এখান থেকে কিছুদিন পূর্বে ঘাস কাটা হয়েছে, সেখানে আবার কত সুন্দর ঘাসগুলো হচ্ছে। শুধুমাত্র একটি কাটিং রোপণ করবেন, অনায়াসে 5 থেকে 6 বছর পর্যন্ত আপনি ফলন পাবেন, অধিক পরিমাণে ফলন পাবেন। দর্শক আজই যদি কাটিং সংগ্রহ করতে ইচ্ছে হয় আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের সর্বত্র কাটিংয়ের ডেলিভারি দিয়ে থাকি। সকলকে ধন্যবাদ, সবাই সুস্থ থাকবেন।